আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা।
গেল কয়দিন আগে ড. ইউনূসের পদত্যাগ নিয়ে সারা দেশে গুঞ্জন তৈরি হয়। সকলে ভেবেই নিছিল ড. ইউনূস আর প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকবেন না। দেশের প্রায় ৭৭% মানুষ চেয়েছিলেন ড. ইউনূস যেন পদত্যাগ না করেন। দিন শেষে তাই হয়েছে। বিএনপিকে কড়া জবাব দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। তিনি সরাসরি বলেছেন, জনগণের মতামতের ভিত্তিতে আগামী সিদ্ধান্ত নেবেন তিনি। তবে প্রশ্ন এটা নয়, প্রশ্ন হচ্ছে হঠাৎ কেন ড. ইউনূস পদত্যাগের কথা চিন্তা করলেন? কি সেই গোপন চাপ? যদি সেই চাপের কথা জনগণের কাছে শেয়ার না করেন তাহলে জনগণ সঠিক সিদ্ধান্ত কিভাবে নেবেন? আবার এদিকে বিশ্লেষকগণ মনে করছেন এটা শুধুই গুজব ছড়ানো হয়েছে যে ড. ইউনূস পদত্যাগের কথা ভাবছেন। তবে বিষয়টা চিন্তা করলে দেখা যায় এটাও হতে পারে যে ড. ইউনূস দেশের মানুষের সমর্থন দেখতে এই গুজব ছড়িয়েছেন। দর্শক, আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলছি না, শুধু আসল তথ্য বিশ্লেষণ করছি। বিএনপি যেভাবে ডক্টর ইউনূসের দিকে চাপ প্রয়োগ করছিলেন দিনে দিনে, তাতে করে ডক্টর ইউনূসের এটা করা উচিত ছিল। দেশের মানুষের মতামত দেখতেও এই পদত্যাগের গুজবটা অনেকটাই কাজে দিয়েছে। ডক্টর ইউনূস দেখেছেন জনগণ তার পদত্যাগ চায় না, জনগণ নির্বাচনও চায় না। ঠিক তখনই ড. ইউনূস বিএনপিকে জানান, আমি পরবর্তী সিদ্ধান্ত জনগণের মতামতের ভিত্তিতে নেব। ড. ইউনূস এই কথাটা বলার জন্য দেশের মানুষের সমর্থন পরীক্ষা করেছেন। এখন বিএনপি, জামায়াত সহ জাতীয় নাগরিক পার্টি পর্যন্ত চুপচাপ। তাই দর্শক, ড. ইউনূস যেটা করেছেন সেটা একটা মাস্টার প্ল্যান হতে পারে। তিনি জানেন কিভাবে সকল রাজনৈতিক দলকে এক কথায় চুপ করিয়ে দিতে হবে। ড. ইউনূস চাইলেও পদত্যাগ করতে পারেন না, কারণ তিনি যে দায়িত্ব নিয়েছেন সেটাকে বাস্তবায়ন তাকে করতে হবে। না হলে যোগ্য ব্যক্তিকে প্রধান উপদেষ্টা বানিয়ে তাকে পদত্যাগ করতে হবে। আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যোগ্য ব্যক্তি একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, তাই তিনি চাইলেও পদত্যাগ করতে পারবেন না। তাই দর্শক, তাকে সাহায্য করলে সংস্কারগুলো দ্রুত হবে এবং নির্বাচন তত তাড়াতাড়ি হবে।